এটা রাসের মেলা থেকে কিনেছে। নে, তোর ভালো জিনিস এসেছে। এই কিটগুলোই ভালো, এর এখন তো অনেক কাজে লাগবে। এটাও ফ্লাক্স আছে মনে হয়।
আবার প্রেসার কুকার। আপনার 4-5 বছরের প্রেসার কুকার।
বাবু সব জিনিস দেখছে, বাবু এটা নিয়ে যাবো এখন।
পেলে
হ্যাঁ তাই ভালো, এটা নিয়ে যাই। Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর এক নতুন ব্লগের সাথে সাথে তোমার সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে আছি হচ্ছে ননদের বাড়িতে। আজকে বিকালবেলা বাড়ি চলে যাবো। আর এখানে একটু রেডি হয়েছিলাম, ভাবলাম যে সামনে যে মার্কেট আছে মার্কেট একটু ঘুরে আসবো। তো এরা সবাই বলছে যে 11:30টায় মার্কেট খোলা, আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে 10টা 10। তো এখনও ওয়েট করতে হবে, কিছু একটু ভাবলাম টুকটাক কিছু কিনবো। আর এই যে দেখো মেয়ে দেখো, আর ওদিকে আমাদের শেরু রাজা গিফট খোলার জন্য পাগল হয়ে যাচ্ছে, খালি কখন গিফট খুলবো কখন গিফট খুলবো। বাইরে এখন দুপুরের জন্য রান্না বান্না চলছে, তো ভাবছি যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়বো, মানে এই 4টের সময় করে বেরিয়ে যাব। এ দেখো বাবু কি করছো, পড়ে যাবে তো। হুম হুম কি দেখেছো, কি দেখেছো? বউ দেখেছো? না jump jump jump, Yahoo jump. এবার চশমাটা একটু পরে নাও না মা। না চশমাটা আনি।
অল্প।
বাবা তুমি খাচ্ছ না?
মা মানেই অল্প।
খাও খাও খাও। তো আমরা এখন দুজন একটু বেরোলাম মার্কেটিং করতে। বাবুকে নিয়ে আসিনি, আনলে আর কিছু করতে দেবে না, খালি কোলে করে নিয়ে ঘুরবে, হাত ছেড়ে ছেড়ে চলে যাবে। ওই জন্যই একটু যাই। এসেছি হচ্ছে ইউজটাতে, কোথায় রে? তো এটা এখনো ওপেন হয়নি, 11টায় হবে। এখন বাজছে হচ্ছে 10:45। একটু বাইরেটা ঘুরি। কি মিষ্টি রে?
কি জানি,
আমাদের ওখানে অন্নপূর্ণা যেরকম নাম, এখানে ভোজনাথের দাম, তাই তো?
দু জায়গায় দেবে না?
বাবুর জন্য কিছু প্যান্ট, কিছু সক্স কিনলাম এখান থেকে। মিষ্টিগুলো হেভি দেখতে লাগছে, তাই না?
ঘুরতে এসেছি, খালি ঘুরে যাচ্ছে এদিক ওদিক। ওই কাপগুলো কি ভালো লাগছে রে দেখতে। বাবু সব জিনিস দেখছে। বাবু হবার পর থেকে না আমার সব বাবুর জন্যই জিনিস কিনতে ইচ্ছা করে, নিজের জন্য আর কিছু কেনাই হয় না। কি সুন্দর ওয়াটার বোতলগুলো দেখতে।
পেলে চেঞ্জ কর।
এটা নিয়ে যাবো এখন? হ্যাঁ তাই ভালো, এটা নিয়ে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, নিচ্ছি না।
না না খোল। 12টা বেজে গেছে, আমাদের কেনাকাটা শেষ হচ্ছে না। একবার এই মলে যাই, একবার ওই মলে যাই, আর একটা মলে ঘুরবো। এতক্ষণ স্টাইল বাজারে গিয়েছিলাম, এখান থেকে বাবুর একটা চিরুনি কিনলাম। এই যে এই দুটো প্যান্ট কিনলাম, এই একটা আর একটা রেড, দুটো প্যান্ট। বাবুর একটা ব্রাশ কিনলাম, এটা বেশ দেখে পছন্দ হলো। ওই যে এই ব্রাশ একটা কিনেছি, কয়েকটা মোজা কিনেছি, কোয়েলও কটা জিনিস কিনেছি, ওর ব্যাগের ভিতরে আছে। এই যে সেরুর একটা শিপার কিনে এনেছি। ওঠো মামা, রাখো রাখো ওগুলো রাখো না, এখানে তুমি আসো, আমি তোমাকে এই গাড়িটা চাপাবো, আসো। এই যে এটাও শেরু গিফট পেয়েছে।
গিফটটা দেবে না আমাকে।
আচ্ছা গিফট খুলবো না তো আজকে?
খুলবে।
খুলবে? ওপেন করবো গিফট? কে ওপেন করবে?
গিফটটা
ওটা বসে না গো।
আমি বলছি এটা ঘুরতে রাখো তো, এটাতে ছিল।
আচ্ছা গুছিয়ে রাখছি, গুছিয়ে রাখছি।
গিফটটা ওপেন এবার করো।
না মায়ের রান্না হয়নি, মায়ের রান্না হয়ে যাক তারপর গিফট ওপেন করবো। এখানে ঘুম পাড়িয়ে দিলাম। অল্প দাঁড়া দাঁড়া দাঁড়া, সব খুলবো না, এটা টিফিন বক্স আছে, দাঁড়া
সব বসে পড়ো, সব থেকে ভালো।
দাঁড়া আমি খুলতে। এটা বোতল দেখি, এটা এটা কি টিফিন বক্স? এটা মিল্টন টিফিন, এটা ভালো টিফিন বক্স।
ভালো টিফিন বক্স।
এটা আমার।
আচ্ছা বাবু এখানে তিনটে ব্যাগ পেয়েছে, এই একটা, এই একটা, এই একটা ব্যাগ পেয়েছে।
বাবু নোংরা করবি না, দাঁড়া। এই একটা ভালো স্টিলের টিফিন বক্স আছে।
এতে সোয়েটার আছে,
তুই যে হুড়হুড়ি করছিস নিচে ধুম করে পড়বি।
এতে জ্যাকেট, বেঞ্চ, এটা
টিফিন বক্সটাও ভালো। ওইটা ওটার ভেতরে
ওই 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 এ কোয়েল, ওকে দে, ও ওইখানে করে নি ভিডিও করছে।
ওই একটা ব্যাগ।
হ্যাঁ একটা আছে।
কটা ব্যাগ হলো? হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো।
ছিঁড়ে দে, শুধু বক্সগুলো থাক, ওরা সবাই দেখে।
থাক তো, এটা ফ্ল্যাক্স, এটা নিয়ে কি করবি?
ওদিকে দিদুন আছে।
এটা আমার জলের বোতল তো।
ওটা দেখি কি জামা। এ না তোমার ভালো জামা, একটা সুন্দর জামা হয়েছে।
খুলে খুলে দাও।
হ্যাঁ ওই জামাটাও ভালো দেখতে।
সুন্দর দেখতে। সব খুলে দিচ্ছি আমি।
ওটা লাউ পালা সেট পেয়েছে তো
লাউপালা সেটটা খুব ভালো, তোমাদের কাজে লেগে যাবে।
তোমার খেয়াল না।
আবার দুমচের এইটা এখানে রাখা।
কি আছে এটা?
হ্যাঁ তুই একটা পেয়েছিস, আবার একটা।
এটা কোনটা?
এটা কালার পেন্সিল আছে।
ও ওইগুলো বালতিতে
কালার পেন্সিল।
হ্যাঁ
রাখবি, বালতিতে দিয়ে রাখবি ওগুলো।
এই একটা জামা খুলে খুলে দাঁড়া দাঁড়া, খুলে।
এটা জামা আছে,
ও বাবা, আবার ডুম।
এই তো ভালো জামা। কটা পেয়েছি।
মাসি
এটা বক্সে ভরে, এটা প্লাস্টিকে ভরা, একই জিনিস আছে সব, সব কালার পেন্সিল।
কোনোটা কম, কোনোটা বড়, কোনোটা ছোট, এরকম করে।
হ্যাঁ, এটা একটা জামা আছে দেখ।
হাত ধর বাজাবে।
এই ইলেকট্রিক কেটলি পেয়ে গেছি। এই তো এটা দরকার ছিল।
এটা খারাপ হয়ে গেছে।
ওই তো ইলেকট্রিক কেটেল পেয়ে গেছে।
এই আবার ডোমস।
ও
ওটাও বন্ধুর মা দিয়েছে।
কি এটা জামা না
বাহ, এইটা একটা খুব সুন্দর এই সোয়েটশার্ট পেয়েছে, এটা খুব ভালো।
এই সোয়েট শার্ট হেভি দেখতে।
বাবু দাঁড়া, পড়ে যাবি বাবু, দাঁড়া।
গেঞ্জি?
দেখি তো এটা খুলে।
দাম।
কে দিয়েছে? এটা রাসের মেলা থেকে কিনেছে।
এই যে
ও আবার ঢোল এসেছে একটা।
নে, তোর ভালো জিনিস এসেছে।
এইটা আবার একটা বাবা,
খালি ডোমসের জিনিস। ওই
দেখি বাবু,
এ তুলে রেখে দাও যত
দে আমাকে, দে আমাকে দে। বনু উঠে পড়বে তো।
এইটা খুলে দাও তো।
এই
ও বাবা,
এটা কি রে?
আর একটা ঘড়ি
টার্গেট, ও টার্গেট প্র্যাকটিস, টার্গেট, এদের স্কুলে এইসব গেম আছে।
ও এই এটা খুব ভালো জিনিস পেয়েছি।
টার্গেট, এই বনি ঘুমোচ্ছে।
এই এইটা দেখ, এইটা খুব ভালো জিনিস পেয়েছো।
টার্গেট প্র্যাকটিস, টার্গেট প্র্যাকটিস এটা।
ও কি দেখবে বুঝতে পারছে না।
কোনটা দেখবে ও ঠিক করতে পারছে না।
এটা একটা বন্ধুর মা দিয়েছে।
ও মা, ডুমসের এ ছোলা
অনেক রকমের খেলনা।
বুঝতে পারছিস না বল, কোনটা ছেড়ে কোনটা নেবো?
হ্যান্ডমেড এ দিয়েছে আবার।
এটা আছে না ব্যাগ আছে।
এই না, এই আবার ব্যাগ পেয়েছে।
নে, প্রত্যেক বছর বছর একটা একটা করে ব্যাগ নিবি।
তো ব্যাগ দোকানেও এত ব্যাগ।
ব্যাগ আর বোতল
আরে
ওই দেখ
ডুমসের।
ডোমসের আর টেবি।
খেলনাগুলো সব এ থেকে
টেডি কোথায় পেয়েছে?
ও বাবা,
প্যাকেট ছিঁড়ে ছিঁড়ে বার করা হয়ে গেল।
এটা ছিঁড়ছিস কেন? এটা বোতলই আছে মিল্টনের। রাখ এখন।
কি এটা?
গাড়ি গাড়ি আছে,
আবার রেসিং কার, আবার রেসিং কার।
কাঁচের এইটা ও মায়ের কাছে দিয়ে দাও এখানে।
কি ওটা?
ওই যে গাড়ি।
এক্ষুনি খুলে করে দেবে।
জামা, জামা ভালো দেখতে, ভালো দেখতে, কালারটা ভালো।
কি জামা দেখি? জামাগুলো বেশ ভালো দেখতে।
এটা কি কেমন দেখতে?
না ধরো,
এগুলো সব পড়ানো কখানা জামা হয়েছে?
তিনটে না চারটে হলো তো।
জামাগুলোই বক্সেই রাখবি, খুলবি না। যখন ওর এ হবে তখন পরবে।
জামাতেই জামাগুলো সব
অনেকগুলো জামা পেয়েছে।
এটা কি আছে ভেতরে? জামা
জামা
ওতেও গেঞ্জি, ওটাও ভালো দেখতে তো।
হ্যাঁ
এটা খেলনা আছে মনে হয়।
তারপরে ছোট বড় দেখো আবার।
আবার
হ্যাঁ
আবার কার হেলিকপ্টার? ও ও না না, নেই নেই, হেলিকপ্টার নেই। না না, হেলিকপ্টার নেই।
ওটা চকলেট, চকলেট।
কোথায় হেলিকপ্টার?
এটাও ব্যাগ আছে একটা।
আবার একটা কিছু ওই ওই এইটা এইটা ব্রেসলেট আছে।
মিষ্টি প্যাকেট আছে।
বাহ, সেভেন ওয়ান্ডার্স এই গেম অরিম্পাদি
এটা কি আছে দেখি।
ওই মনার মেজো
সেভেন ওয়ান্ডার্স খুব ভালো।
হুম,
ও রিম্পাদি, এইটা খুব বুদ্ধির খেলা, ওকে এটা খেলাবে।
ওই সেই ওইটা যে দাবার মতো না,
হ্যাঁ, ওকে এটা খেলাবে মাঝে মাঝে, এটা বুদ্ধির খেলা।
হ্যাঁ, একটা মিষ্টির বাটি আছে। ও রিঙ্কু
এটাও ব্যাগ আছে নাকি?
আবার ডুমসের কিট পেয়েছে, সঙ্গে আবার একটা চকলেট পেয়েছে।
এইটাতে কিছু একটা কাঁচের জিনিস আছে।
এই কিটগুলোই ভালো, এর এখন অনেক কাজে
একদম। হুম,
আছে তো ফ্লাক্স আছে তো একটা।
লাগবে। কাজল,
কাজল কালার।
এটাও ফ্লাক্স আছে মনে হয়। এই আস্তে,
এদের বাড়ি, এদের বাড়ি,
কাজল ও হ্যাঁ হ্যাঁ, মিমিদের বাড়ি, যেটা তোমার
মিমিদের বাড়ি।
এটাও ফ্লাক্সই আছে কোয়েল। জুসার
ওই সালা,
আবার প্রেসার কুকার। আপনার 4-5 বছরের প্রেসার কুকার কিনতে হবে।
তিনটে হলো, হটপট
তুলবো ল্যাম্পশেডটা না তুলে?
আরে
পেয়েছে।
হটপটটা রুটি রাখা হবে। হটপট।
না না হয়ে গেছে, চল।
ও হয়ে গেছে ওটা পড়া।
হয়ে গেছে এইগুলো।
হুম,
আবার রং, এই রং পেন্সিল গুলো একটা ব্যাগে আলাদা করে
হ্যাঁ এইখানে সব আছে তো।
এটা হয়ে গেছে।
খুলিস না।
হ্যাঁ হ্যাঁ, এতে এটা চকলেট আছে মনে হয় নাকি?
রং বের করে দে, গলে যাবে। ও দেখ চকলেট, রং পেন্সিল সব আলাদা আলাদা করে ফেলবে।
এ না, এটা ডিনার সেট।
হুম, ওটা লাউপালা টিন আছে। এটাও দেও, বাপরে
এই রে, এই
হটপটটা দেখেছো?
বাপ।
ভালো ভালো রং পেয়েছে মাসি, জমা করে
বলছি হটপটটা দেখেছো?
আই হ্যাঁ,
রাখতে বলবে,
এটা কি জামা?
ওটাতেও কালার পেন্সিল আছে।
এটা একটা গ্লাস,
হ্যাঁ,
এখানে একটা ব্যাগ আছে।
ওগুলো টেবিল আছে, ব্যাগ মনে হয় 5-6টা। আনবক্সিং করা শেষ হয়েছে, আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসেছি। আর ওদিকে শেরু বাবা gift unbox করতে পেরে ভীষণ হ্যাপি। আর আজকে দুপুরে মেনুতে ছিল হচ্ছে ভাত, ডাল, আর ঝুরি আলু ভাজা, মাছের ঝাল, চিকেন আর মাটন দুটোই ছিল। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। আর আমার অবস্থাটা দেখো, পিঠে একটা ব্যাগ, কাঁধে একটা ব্যাগ, হাতে দুটো ব্যাগ। আর বাবু যাবে হচ্ছে ওর ঠাম্মির কোলে, তো ঠাম্মির কাছে একটা ব্যাগ। এই হচ্ছে আমাদের অবস্থা। আজ এখন 6:30, আমরা এই সবেমাত্র বাড়ি ফিরলাম। বাবুর পিপি বাবুকে এই ডোমসের সেটটা দিয়েছে, এর মধ্যে অনেক রকমের কালার পেন্সিল আছে। সব কিছু বের করলে আমার মেয়ে সব খারাপ করে দেবে, শুধুমাত্র এই পেন্সিলগুলো দিয়েছি। আর একটা ডেয়ারি মিল্ক সেলিব্রেশন দিয়েছে, আর এই টেবিলটা দিয়েছে পড়ার। খুলবো? টেবিলে ড্রয়িং করবে মাম্মা? টেবিলে কালার করবে? আচ্ছা দাঁড়াও।